Hello everyone, once again welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। কিছুদিন আগে আমি তোমাদের কয়েকটি vitamin C face serum share করেছিলাম, যেগুলো হচ্ছে স্কিনে দাগ ছোপ এবং পিগমেন্টেশন তুলতে সাহায্য করে। আজকে আমি তোমাদের সাথে স্কিন হোয়াইটেনিং কিছু face serum শেয়ার করব। মিনিমাম 10টি আজকে face serum শেয়ার করব এবং তোমাদের জানাবো কোন ফেস সিরামগুলো ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক বেশি হোয়াইটেনিং এফেক্ট পাবে এবং অনেক বেশি গ্লোয়িং হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, I hope তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আজকে টপ 10 লিস্টের মধ্যে নাম্বার 10 আমি শেষের থেকে শুরু করছি। নাম্বার 10-এ যে ফেস সিরামটি রয়েছে সেটি হচ্ছে অ্যারোমা ম্যাজিকের brightening face serum. Aroma Magic তোমরা সকলেই জানো এটা হচ্ছে একটা আয়ুর্বেদিক ব্র্যান্ড। এই সমস্ত প্রোডাক্ট হার্বাল হয়ে থাকে। প্রথমে বলি, এই যে অ্যারোমা ম্যাজিকের ব্রাইটেনিং সিরামটি রয়েছে এটার মেইন পারপাস হচ্ছে স্কিনকে গ্লোয়িং করা, সেটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। আমাদের স্কিনকে তো গ্লোয়িং করবেই, তার সঙ্গে সঙ্গে এর যে কিছু কাজ আছে, যেমন ধরো তোমাদের ফেসের মধ্যে যদি অ্যাকনি স্কার্স থাকে, পিগমেন্টেশন থাকে, ডার্ক স্পটস থাকে, ব্লেমিশেস থাকে, সে সমস্ত কিছু কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে হেল্প করবে এই সিরামটি। এই সিরামটি আমাদের স্কিনকে অনেক বেশি নারিশমেন্ট দেয়, কেননা যেহেতু এটা শীতকাল, আমি সেই জন্যই কিন্তু আজকে লিস্টটা সাজিয়ে রেখেছি যাতে করে তোমরা শীতকালে ব্যবহার করতে তোমাদের কোনো প্রবলেম না হয়। এটা শীতকাল চলছে, স্কিন ড্রাই হবে, তা অবশ্যই স্কিনকে কিন্তু খুব ভালো কিন্তু ময়শ্চারাইজ এবং হাইড্রেট রাখতে হেল্প করবে। আর হ্যাঁ, এটা কিন্তু সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করা যাবে, all skin type suitable product. যেহেতু এই প্রোডাক্টটি হচ্ছে কেমিক্যাল ফ্রি, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, অর্থাৎ সেন্সিটিভ স্কিনে কিন্তু নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করা যেতে পারে। যদি এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 30 ml product quantity পেয়ে যাবে এবং এর প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা। নেক্সট নাম্বার 9-এ যে আজকে ফেস সিরামটি শেয়ার করবো সেটি হচ্ছে VLCC Snigdha face serum. Again VLCCও হচ্ছে এটা খুব পপুলার এর আয়ুর্বেদিক প্রোডাক্ট বলে। এই যে ফেস সিরামটি রয়েছে এটা খুবই লাইট ওয়েট ওয়াটার বেস একটি face serum, লাগানোর সাথে সাথে স্কিনটা অনেক বেশি গ্লোয়িং এফেক্ট পায়। এই ফেস সিরামটি আমাদের স্কিনকে গ্লোয়িং করার পাশাপাশি acne spots, dark spots, pigmentation এইসব কিছু তুলতে সাহায্য করে। ফেসের মধ্যে পিগমেন্টেশন, ডার্ক স্পটসের যে একটা রিজন রয়েছে সবথেকে বড় কারণ সেটা হচ্ছে মেলানিন। তো এটাকে কিন্তু কন্ট্রোল আনতে হেল্প করবে। যেদিন তোমরা ফার্স্ট টাইম এটা ব্যবহার করবে সেদিন থেকেই কিন্তু কাজ স্টার্ট করবে। তো অবশ্যই এটা আমাদের স্কিনের জন্য ভালো, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। VLCC Snigdha এই ফেস সিরামটি যা আছে এটা খুবই লাইট ওয়েট যেহেতু, সেই জন্য আমি তোমাদের বলবো, সাজেস্ট করবো তাদেরকে যারা ফেস সিরামের মধ্যে চিপচিপে খুব অয়েলি পছন্দ করো না, একদম হালকা জিনিস পছন্দ করো, তোমাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই ফেস সিরামটি, তোমাদের পছন্দ হবে। যদি এটার প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 40 ml তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে এবং এটার প্রাইস থাকছে 475 টাকা। নেক্সট নাম্বার 8-এ যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে Mamaearth Rosy face serum. Skin ব্রাইটেনিংয়ের কথা হবে, আয়ুর্বেদিক ব্র্যান্ড নিয়ে কথা বলবো, মামা আর্থ থাকবে না এমনটা হতেই পারে না। মামা আর্থের তোমরা বেনিফিটস সম্পর্কে সকলেই জানো, মামা আর্থের skin care প্রোডাক্টস নিয়ে কোনো কথাই হবে না, সমস্ত প্রোডাক্ট ভীষণ ভালো। এই যে রোজি ফেস সিরামটি আছে এটার মেইন কাজ হচ্ছে স্কিনকে তো এফেক্ট, গ্লোয়িং একটা এফেক্ট দেবে, তার সঙ্গে সঙ্গে এটা আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করে।
এই ফেস সিরামটি অনেক বেশি আমাদের স্কিনকে স্মুথ রাখতে হেল্প করবে, আমাদের স্কিনকে কখনোই ড্রাই হতে দেবে না। একটা ময়শ্চারাইজিং ফর্মুলা রয়েছে এর মধ্যে এবং আমাদের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, যার ফলে আমাদের স্কিনে ইলাস্টিসিটি বেড়ে যায়, আমাদের স্কিনটাকে অনেক বেশি লাইটেনিং এফেক্ট পায়। যদি এই ফেস সিরামটির প্রাইস সম্পর্কে বলি, 499 টাকায় তোমরা পেয়ে যাবে এর মধ্যে 30 ml product quantity. Next number 7-এ যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে জোভিসের skin whitening and brightening face serum. এই যে ফেস সিরামটা আছে এটা সমস্ত ফেস সিরামের থেকে আলাদা, কেননা একটা ক্রিম আর একটা সিরামের মধ্যে মাঝখানে যে কনসিস্টেন্সিটা থাকে সেরকম একটা কনসিস্টেন্সিতে আসে এই ফেস সিরামটি, যেটা স্কিনের মধ্যে কিন্তু কোনো হালকা মনে হবে না অথবা ভারী মনে হবে না, নন স্টিকি, নন চিপচিপে একদম ফর্মুলা রয়েছে।
তো না।
এটা সবার মধ্যে কিন্তু কমফোর্টেবল হবে, সবাই এটা ব্যবহার করতে পারবে। আর সবথেকে বড় কথা, যাদের ফেসের মধ্যে মেলাজমা অর্থাৎ পিগমেন্টেশন আছে মেছেদার মতো, সেই জিনিসগুলোকে কিন্তু ক্লিয়ার করতে এটার থেকে ভালো কোনো প্রোডাক্ট হতেই পারে না। আমি তোমাদের সাজেস্ট করবো যাদের ফেসের মধ্যে এরকম পিগমেন্টেশনের সমস্যা আছে তোমরা কিন্তু এটা অবশ্যই পারচেস করো, ভালো রেজাল্ট পাবে। আর এই ফেস সিরামটিও ব্যবহার করার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে একটা ব্রাইটেনিং এবং গ্লোয়িং তোমরা এফেক্ট পেয়ে যাবে। যদি এই ফেস সিরামটার আমি প্রাইস সম্পর্কে বলি, 475 টাকা এর দাম রয়েছে এবং এর মধ্যে তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে 50 ml। আজকে লিস্টে নাম্বার 6-এ যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে সমস্ত ফেস সিরামের থেকে একটু আলাদা। এটা হচ্ছে লেকমি অ্যাবসলিউটের পারফেক্ট রেডিয়েন্স face serum. কেননা এই সিরামটা কেন আলাদা সেটা বলছি। এর মধ্যে হচ্ছে একটা স্কিন ইলুমিনেট ভাব আছে, একটা হাইলাইটের পার্ট আছে, এর মধ্যে মাইক্রো ক্রিস্টালস রয়েছে যেগুলো হচ্ছে আমাদের ফেসকে অনেক বেশি স্মুথ এবং ব্রাইটেন করতে হেল্প করে। মাইক্রো ক্রিস্টালস থাকার কারণে এরা স্কিনকে অনেক বেশি শাইনি এবং স্মুথ করতে হেল্প করে। যারা অনেক গ্লসি ফিনিশ পছন্দ করো, স্কিনটাকে একটু চকচকে শাইনি করতে চাও, চকচক করবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই এটা কিনতে একদমই ভুলবে না। এটা স্কিন চকচকে এবং শাইনি লুক দেওয়ার জন্য কিন্তু এই সিরামটি খুবই কার্যকরী। ডার্ক স্পটস রিমুভ করতে হেল্প করবে এবং স্কিনকে অনেক বেশি শাইনি এবং গ্লসি লুক দিতে হেল্প করবে এই সিরামটি। যদি এই সিরামটির প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 30 ml product quantity পেয়ে যাবে এবং এটার প্রাইস থাকছে 975 টাকা। নাম্বার 5-এ যে ফেস সিরামটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লোটাস হার্বালসের হোয়াইট গ্লো face serum. এটা হচ্ছে একটা 2 in 1 face serum একটা প্রোডাক্ট বলতে পারো। এটা অ্যাজ এ serum তোমরা ইউজ করতে পারবে, অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারবে। স্কিনকে তো ইভেন করবে, অনেক বেশি নন অয়েলি তোমরা একটা লুক পাবে। এই যে তোমরা ফেস সিরামটা দেখতে পাচ্ছ, এটা ইউজ করার পর তোমাদের আলাদা করে কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, স্কিনের মধ্যে নন অয়েলি একটা লুক আসবে। স্কিনে তোমাদের ডার্ক স্পটস, মেলানিন এই সমস্তের উপরে কাজ করবে কিন্তু লোটাস হার্বালসের এই হোয়াইট গ্লো ফেস সিরামটি। এটা একটা হার্বাল ব্র্যান্ড, সবাই ব্যবহার করতে পারবে এবং এই প্রোডাক্টটি হচ্ছে অল স্কিন সুটেবল প্রোডাক্ট। যাদের স্কিন প্রচুর পরিমাণে সেন্সিটিভ তারাও এটা নির্ভয়ে কিন্তু ব্যবহার করতে পারো। এর মধ্যে কোনো প্রকার কোনো কেমিক্যাল দেওয়া হয়নি। যদি এই ফেস সিরামটির আমি প্রাইস সম্পর্কে বলি, এটার দাম রয়েছে 455 টাকায় তোমরা পেয়ে যাবে 30 ml product quantity. আজকের লিস্টের নাম্বার 4-এ যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে O3+ professional whitening face serum.
White.
Whitening নিয়ে কথা বলবে আর O3+ professional আসবে না, এটা হতেই পারে না। O3+ professional হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্যই বিখ্যাত।
এটা হচ্ছে একটা প্রফেশনাল প্রোডাক্ট। তোমরা যারা নর্মাল প্রোডাক্ট পছন্দ করো না, একটু প্রফেশনাল ব্র্যান্ডের দিকে যেতে চাচ্ছ, তাহলে আমি তোমাদের সাজেস্ট করবো O3 plus professional এই হোয়াইটেনিং face serum, অথবা তোমরা পুরো রেঞ্জটাই ব্যবহার করতে পারো যদি স্কিন হোয়াইটেনিং করতে চাও। ভীষণ ভালো এই প্রোডাক্টটি, তোমরা সকলেই জানো, এবং একটু এক্সপেন্সিভ এই প্রোডাক্টটি। ওয়াটার বেস ফর্মুলা রয়েছে, নন স্টিকি ফর্মুলা রয়েছে, স্কিনের ডার্ক স্পটসের উপর খুব ভালো রকম কাজ করে, স্কিনকে অনেক বেশি শাইনি, স্মুথ এবং হোয়াইটেনিং এফেক্ট দেবে, তার সঙ্গে সঙ্গে স্কিনকে অনেক বেশি গ্লোয়িং এফেক্ট দিতে হেল্প করে। তোমরা চাইলে এটা অবশ্যই পারচেস করতে পারো। এই প্রোডাক্টের প্রাইস রয়েছে 1475 টাকা। এটার মেইন প্রাইস রয়েছে, যেটার মধ্যে তোমরা 30 ml product quantity পেয়ে যাবে। আমি আগেই বলেছিলাম এটা একটু এক্সপেন্সিভ এবং প্রফেশনাল একটি প্রোডাক্ট। তোমরা যদি যাদের এফোর্ড করতে পারবে তারা এটা অবশ্যই পারচেস করতে পারো। আজকে লিস্টের নাম্বার 3-তে যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে স্পা ওয়েকের triple care face serum skin whitening face serum. এটা হচ্ছে একটা জাপানিজ প্রোডাক্ট। এর মধ্যে একটা skin care পুরো রেঞ্জটা পাওয়া যায়, যেটা পুরোপুরি স্কিনকে কোরিয়ানদের মতো করতে হেল্প করে। আচ্ছা, এটা ট্রিপল কেয়ার face serum কেন বলা হয়ে থাকে? প্রথমত এর মধ্যে রয়েছে ভিটামিন ই, রয়েছে ভিটামিন সি আর রয়েছে ভিটামিন B3। Vitamin E যেটা করবে আমাদের স্কিনকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করবে, ভিটামিন সি স্কিনকে গ্লোয়িং এবং শাইনি করতে হেল্প করবে, আর ভিটামিন B3 তোমাদের পিগমেন্টেশন, ডার্ক স্পটসের উপর কাজ করবে। পুরোপুরি অল সমস্যা নিয়ে, মানে স্কিনের মধ্যে যত রকম প্রবলেম থাকে সমস্ত কিছুর প্যাকেজ, মানে ইনগ্রিডিয়েন্ট লিস্ট তোমরা এই একটা সিরামের মধ্যে পেয়ে যাচ্ছ। Non greasy non oily formula রয়েছে এই ফেস সিরামটি। এটার মধ্যে সান প্রোটেকশন আছে। তোমরা এটা ব্যবহার করার পর যেখানে খুশি সেখানে যেতে পারো। তোমাদের দাগ ছোপ তুলতেও সাহায্য করছে, সান প্রোটেকশন পেয়ে যাচ্ছ, স্কিনকে অনেক বেশি হাইড্রেট রাখবে, হেলদি রাখবে, সব দিক দিয়ে ভালো এই ফেস সিরামটি। আমি তোমাদের দাম সম্পর্কে বলি, এটার 499 টাকা প্রাইস রয়েছে এবং এর মধ্যে তোমরা 30 ml product quantity পেয়ে যাবে। আজকের লিস্টের নাম্বার 2-তে যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে Lotus professional phyto RX whitening face serum. আবারও লোটাস নিয়ে কথা বলছি, কারণ আগের যেটা আমি শেয়ার করলাম সেটি ছিল হচ্ছে লোটাস হোয়াইট গ্লো, মানে হার্বাল একটি প্রোডাক্ট ছিল লোটাস হার্বালসের, আর এটা হচ্ছে লোটাস প্রফেশনাল। দুটোই লোটাসের। এটা হচ্ছে লোটাস হোয়াইট গ্লো, অর্থাৎ হার্বালসের থেকে একটু বেটার কাজ করবে, একটু তাড়াতাড়ি কাজ করবে, এটা প্রফেশনাল কাজ করবে তোমাদের। লোটাস হার্বালসের যে হোয়াইটেনিং face serum আমি শেয়ার করেছিলাম একটু আগে, সেটা ছিল হচ্ছে একটা ক্রিমি কনসিস্টেন্সি, তোমাদের বলেছিলাম একটা ক্রিম এবং সিরামের মাঝখানে যে টেক্সচারটা আসে সেটার ফর্মুলা বেস করে কিন্তু ওই ফেস সিরামটা তৈরি করা হয়েছে। আর এই যে ফেস সিরামটা আছে লোটাস প্রফেশনাল ফাইটো আরএক্সের, এটা পুরোপুরি একটা face serum রয়েছে। এটা ওয়াটার বেস একটি face serum, লাগানোর সাথে সাথে স্কিনের মধ্যে গ্লোয়িং এফেক্ট পেয়ে যাবে।
এই যে সিরামটি রয়েছে এটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমলা বেরি এবং লিচি এক্সট্রাক্ট। এই দুটো মিলিয়ে আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট, গ্লোয়িং এবং ময়শ্চারাইজ করতে হেল্প করবে। স্কিন থেকে যে পিগমেন্টেশন, ডার্ক স্পটস থাকে সেগুলোকে রিমুভ করতে হেল্প করে। লোটাস প্রফেশনাল ফাইটো আরএক্সের এই যে ফেস সিরামটা আছে এটা তোমরা অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করতে পারবে। এটার মধ্যে 30 ml product quantity আছে এবং এটার প্রাইস রয়েছে 670 টাকা। আজকে লিস্টের নাম্বার টপে নাম্বার 1-এ যাওয়ার আগে আমি তোমাদের একটা রিকোয়েস্ট করবো, যারা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি তোমরা ফুল ওয়াচ করেছো, দেখেছো, তাহলে অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। আমি নন স্পন্সর সবসময় এখানে রিভিউ দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকের লিস্টের নাম্বার 1-এ যে ফেস সিরামটা আছে সেটি হচ্ছে গুড ভাইবসের রোজ হিপ face serum.
গুড
এই ফেস সিরামটিতে মানে নাম্বার ওয়ানে রাখার অনেক কয়েকটি রিজনস আছে। প্রথমত এটা ডিমান্ড প্রচুর, অনলাইন রেটিংস তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এত ভালো। মানে এই প্রোডাক্টটি একবার যারা পারচেস করে তারা দ্বিতীয়বার কিন্তু অন্য কোনো face serum ব্যবহার করে না, তারা এই প্রোডাক্টটি পারচেস করতে চায়, এতটাই ভালো। স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করে, কেননা এর মধ্যে রয়েছে rose hip, vitamin A, vitamin E, যেগুলো কিন্তু সব কিছু মিলিয়ে আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট, গ্লোয়িং তো রাখবে, নারিশ রাখবে। তার সাথে সাথে ফেসের মধ্যে যেরকম পিগমেন্টেশন থাকে, যেটাকে মেচেদা বলে থাকি, সেগুলো উঠে আসবে। ডার্ক স্পটস, অ্যাকনি স্পটস থাকলে সেগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আর স্পেশালি এই ফেস সিরামটা কাজ করবে হচ্ছে প্রি ম্যাচিওর এজিংয়ের ক্ষেত্রে, যাদের ফেসের মধ্যে রিঙ্কলস পড়ার সম্ভাবনা রয়েছে বা পড়ছে, তারা তো একদম এটা চোখ বন্ধ করে পারচেস করো, খুব ভালো রেজাল্ট পাবে।
100%
100% হার্বাল একটি প্রোডাক্ট, এর মধ্যে কোনো কেমিক্যাল ইনগ্রিডিয়েন্ট এখানে মিক্সড করা হয়নি। তোমরা এটা অবশ্যই পারচেস করে দেখো, তারপর তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ, এটাকে নাম্বার ওয়ানে কেন রাখা হয়েছে, এটা এতটাই ভালো কাজ করে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যারা এটা আমার ভিডিও দেখে পারচেস করবে, একবার ইউজ করেই তোমাদের কিন্তু স্যাটিসফাই তোমরা হয়ে যাবে, অনেক ভালো রেজাল্ট পাবে। 30 ml product quantity এটার মধ্যে পেয়ে যাবে এবং এটার প্রাইস রয়েছে 425 টাকা। তো গাইজ, এই ছিল আজকে top 10 skin whitening face serum সম্পর্কে আলোচনা। আজকের লিস্টে আমি যতগুলো শেয়ার করেছি সবকটাই ভালো। তোমাদের বাজেট অনুযায়ী তোমরা যদি পারচেস করতে চাও, তোমরা যে কোনো একটা পারচেস করতে পারো স্কিন হোয়াইটেনিংয়ের ক্ষেত্রে। আর যদি তোমরা প্রফেশনাল ব্র্যান্ডের দিকে যেতে চাও, যেগুলো প্রফেশনাল ব্র্যান্ড আমি শেয়ার করেছি একটু এক্সপেন্সিভ, বাট সেগুলো কিন্তু খুব ভালো কাজ করে। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা পারচেস করো আর ব্যবহার করো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা আমাকে নিজেরাই কমেন্টে এসে জানাবে। ভিডিওটি এখানে শেষ করছি। উপকারী মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না।